For today very special day, আমরা আজকে পাহাড়ের মধ্যে চলে আসছি। এটা হচ্ছে কুমিরা পাহাড়। যদিও আমরা একটু আঁকা বাঁকা জায়গায় দিয়ে চলে আসছি, যেটা সঠিক রাস্তা ওটা দিয়ে যাইনি, because of ওইখানে অনেক কাদা। সো আমরা আজকে প্রায় দশ থেকে বারো জনের মতন আছি। সবাই হচ্ছে ওইখানে আমরা রান্না বান্না করে খাবো। আর হচ্ছে এই যে প্রাকৃতিকের যে একটা সৌন্দর্য দৃশ্য, এটার উপভোগ করব। এটা হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, এখানে প্রাকৃতিক ছাড়া অন্য কিছুই নেই, বলতে গেলে সব গাছ। এখানে আপনি দেখেন, আমি একটু জুম করে দেখাই, পাহাড় দেখেন, সাথে হচ্ছে এখানে একটা ছোটোখাটো ঝর্ণার মতো আছে, যদি বা এটা একটু ভিতরে, আমরা এখন ওইখানেই যাব।
ওরে বেলা মুনাতি নাতিন জামাই এসে এইগুলো দেখো না দেখছিস না তুমি গেছ।
তার আগে আপনাদেরকে একটু দেখাইনি, আমরা কিন্তু এখন অনেক উপরে, যদি আবার নিচে নামতে হবে আমরা আমাদের যে গন্তব্য আছে ওই গন্তব্যে পৌঁছানোর জন্য। দেখেন এটা হচ্ছে জুম চাষ, একটু দেখেন, যদি আমার ক্যামেরা কোয়ালিটি অতটুকুই ভালো না, তারপরেও আপনাদেরকে একটু শো অফ করতে চাচ্ছি, ঠিক আছে? ওকে এভরিওয়ান, আপনারা সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরও অনেক সুন্দর সুন্দর এখানে প্রাকৃতিক
তাহলে সরা দুয়ার লেন্দা
স্পেস আছে যেগুলো এখন আমরা যাইনি। আশা করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা আমরা চালিয়ে যেতে পারি, সাথেই থাকুন। জিনিস দেখাই, দেখেন আমরা কিন্তু অলমোস্ট এখন পাহাড়েই আছি, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। বাট স্টিল আমি আপনাদেরকে একটা ডিফারেন্ট কিছু দেখাবো। এ হচ্ছে দেখেন পাহাড়ের মাঝখানে একখণ্ড হচ্ছে কি বলতে পারেন সমুদ্রের মতোই, বাট এটা সমুদ্র না, এটা হচ্ছে একটা মাছের প্রজেক্ট করছে তারা। দেখেন এটা কিন্তু আসলে অসাধারণ। এই ধরনের ছোটোখাটো জিনিস দেখলে আসলে মন ভালো হয়ে যায়। পাহাড়ের মাঝখান বরাবর একটা হচ্ছে ডিগি বলেন বা মাছের প্রজেক্ট বলেন বা পুকুর বলেন, আপনি যাই বলতে বলতে চান আর কি, থাকে না। দেখেন আমরা কত সুন্দর একটা স্পেসে আছি। আশা করছি এই জায়গায় এটা যদিও বা পর্যটক কেন্দ্র না, তারপর আমরা পর্যটকের মতোই চলে আসলাম। খুবই সুন্দর একটা প্লেস। আমার লাইফের সেকেন্ড টাইম পাহাড় এক্সপিরিয়েন্সের মধ্যে এটা আমার খুবই ভালো লাগলো। আমরা কিন্তু অনেকটা পথ এগিয়ে আসলাম পাহাড়ের মধ্যে। তবে একটা জিনিস খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে এখানে কিছু মানুষ বসবাস করে, দেখতে খুব ভালো লাগছে। যদি আমার ক্যামেরা রেজুলেশন তেমনটা ভালো না, যার কারণে আমি জুম করে দেখাতে পারছি না, বাট ওইখানে একটা আপনারা দেখতেই পাচ্ছেন একটা সনের গড় আছে। স্টিল দেখেন এখন মাঝখানে আছি, বরাবর পাহাড়ের মাঝখানে, চারিদিকে উপর উপর, আমি নিচে আছি। সো দেখেন আজকের ভিউটা কিন্তু অনেক সুন্দর। যদি একটু বৃষ্টি হয় আশা করছি আরও বেশি সুন্দর হবে, বাট স্টিল আমার থেকে যথেষ্ট ভালো লাগছে। এর কারণ হচ্ছে কি, আসলে আমাদের কুমিরার মধ্যে যে এত সুন্দর একটা স্পেস আছে, আমরা আসলে জানতাম না এত বছর, যদি আমি জানতাম না, আমরা সীতাকুণ্ড পাহাড় I think হচ্ছে আরও অনেক অনেক জায়গাতে যেতাম, লাইক this Bandarban বা বিভিন্ন ধরনের জায়গাতে আমরা ঘুরতে যেতাম, বাট স্টিল আমাদের এখানে এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য বলা যায়, এইরকম সৌন্দর্য আপনারা যদি না আসেন, যদি আমার থেকে কোনো ড্রোন নেই, যদি ড্রোন থাকতো তাহলে আপনি আরও বেশি বুঝতে পারতেন। <laughs> রাহুল হাই করে দাও। যদি ড্রোন থাকতো তাহলে আমি আসলে আপনাদেরকে খুব সুন্দরভাবে এটাকে আরও বেশি এক্সপ্লেন করতে পারতাম। দেখেন, ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আমি তো আসিনি এখনো পর্যন্ত। হ্যালো, আমরা চাচ্ছি আপনাদেরকে আরও বেশি কিছু দেখানোর জন্য। স্টিল দেখেন, ঠিক আছে, হাই, ঠিক আছে, সাথে থাকুন, আমরা কিছু বেটার কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। রান্নাবান্নার কাজ অলরেডি শুরু হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমাদের তপন ভাই, যিনি হচ্ছে আসলে এই বিষয়টাকে সম্পূর্ণ ও আমাদেরকে নিয়ে আসছে, এবং বলতে পারেন ওর এখানে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ও হচ্ছে আমাদেরকে হেল্পিং করতেছে। অলরেডি এখন পানি নিয়ে আসার জন্য সে কীভাবে যাচ্ছে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এবং এরা হচ্ছে শুধু আসবে আরামসে খাবে, দেখেন ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে স্টিল, তারা কিন্তু কোনো কাজের না স্টিল। দেখো আমাদের তপন ভাই একটু হাই দিয়ে দাও। ও হচ্ছে এখন পানির জন্য যাচ্ছে, কারণ আমাদের পানি অবশ্যই লাগবে, কারণ এখানে পানি নেই। হ্যাঁ ঠিক আছে, আমরা কিন্তু এখন একটা খুব সুন্দর জায়গাতে আছি। এখানে হচ্ছে রোদ পড়ছে না, সো ওই জন্য একটা বাতাসও আছে, তো যার কারণে আমরা আছি। ঠিক আছে, আর এটা হচ্ছে আমার কালো বন্ধু কাল্লু, আর এটা হচ্ছে আমাদের বাবুলদার ছেলে। এক কথায় চিনে সবাই, একটু লুচ্চা, তারপর চরিত্র ভালো। এর মধ্যে আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। অলরেডি আমাদের রান্নাবান্না শুরু হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাবলু শেফ, এটা হচ্ছে আমাদের রিপন শেফ শেফ, আর এটা হচ্ছে আমাদের বাবুলদার ছেলে শেফ, আর এটা হচ্ছে আমাদের তালতো শেফ, এদিকে আমার মামা শেফ। সবাই মিলে সবাই শেফ, শুধু আমরা খেতে আসছি, পৃথিবীতেও খেতে আসছি, এখানেও খেতে আসছি, আমরা আসছি এখানে শুধু আমরা নজল। আচ্ছা যাই হোক, হোয়াটএভার, আমাদের অলরেডি রান্না বান্না হচ্ছে, আমরা খাবো। ঠিক আছে, আপনাদেরকে তো অনেক কিছু দেখালাম, এখন একটা স্পেশাল জিনিস দেখাই। এখানে হচ্ছে অথেন্টিক আনারস। I think directly পাহাড়ের মধ্যে আমরা আমাদের হাতেই ধরছি, এক কথায় আপনি দেখতে পাচ্ছেন। Not only শুধু আনারস, এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে আপনার কাঁঠালও আছে, আপনারা চাইলে একটু দেখতে পারেন।
কাঁঠাল,
আসেন, প্রাকৃতিকের সাথে হচ্ছে বেঁচে থাকে।
এই কাঁঠাল এখানে আছে, কাঁঠাল এখানে আছে, ছোট ছোট কাঁঠাল।
এদিকে আসেন, একটু করে দেখাই। এখানে যদি বা ছোট ছোট আছে, আমরা কিন্তু বড় কাঁঠাল দেখেছি ওইদিকে। আমাদের খাওয়ার জন্য কিন্তু অনেকগুলো কাঁঠাল আমরা অলরেডি সংগ্রহ করেছি। এখানে এগুলো যদিও এখনো খুব ছোট। ওইখানে খাজা কাঁঠাল আছে অনেক বড় বড়। তো এখানে অনেকগুলো কলা গাছও আছে, কলা গাছে অনেক, ওইদিকে হচ্ছে কলা ধরেছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি এখন পাহাড়ের মধ্যে আছি। তো যারা যারা কুমিরার মধ্যে আছেন, যারা এখনও হচ্ছে এই জায়গাটাকে এখনও উপলব্ধি করেননি, I think এখানে আসেননি, আমি সবাইকে হাম্বল রিকোয়েস্ট করব নিজের এলাকাটাকে আগে একটু পরিদর্শন করুন, তারপর অন্য জায়গায় আপনারা ঘোরাঘুরি করুন। এই জায়গাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। এক্সাম্পল একটা ছনের ঘর আছে, আবার ওই যে বললাম আমি আপনাকে উপরে যে চারিদিকে পাহাড়, মাঝখানে হচ্ছে একটা দিঘি। I think আপনি এটা ফিল করতে পারবেন না যে আসলে এই সেগমেন্টের একটা পাহাড়ে মাঝখান বরাবর একটা দিঘি থাকে। How can this possible? আমার মনে হয় এখানে আগে মানুষ থাকতো, that's why এখন একটু ডেভেলপ হওয়ার কারণে মানুষগুলো ওইদিকে চলে গেছে, এই জন্য কিছু একটা হবে। বাট আমার থেকে যথেষ্ট ভালো লাগছে। যদি আপনারা আসেন, I think আমি একশো পার্সেন্ট প্রমিস আপনাদের ভালো লাগবে। আপনারাও এসে ঘুরে যাবেন এবং আরও আরও অনেক কিছু দেখতে পারবেন। অসাধারণ একটা প্লেস।
লোকেশন Kumira P S P.
লোকেশনটা হচ্ছে আমরা যদি ছোটকুমিরা দিয়ে পিএসপি দিয়ে আসলাম, যদি এটা বড়কুমিরা দিয়েও আসা যায়, পিএসপি দিয়েও আসা যায়। আপনারা যে যে জায়গা থেকে আসতে চান চলে আসতে পারেন। আমরা কিন্তু অনেক কাজ বা অনেক ভিডিও বাকি আছে, আমরা আপনাদের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে অনেক কিছু দেখাবো। কি এই গাছ থেকে আম পারলাম একটু আগে, তো এটা খাচ্ছি, সাথে হচ্ছে কাঁঠাল দুটো নিয়েছি আমরা খাওয়ার জন্য। সো আপনারাও যদি আসেন তাহলে এখানে একটা সাইমন ভাই আছে, ওনাকে যদি বলেন উনি যথেষ্ট ভালো মনের মানুষ। উনি কিন্তু আপনি হয়তো বা কিছু টাকা দিতে হবে, আমরা টাকা দিইনি because of আমাদের একটা ফ্রেন্ডের ফ্রেন্ড ছিল, যার কারণে আমাদেরকে মাগনা খাওয়াইছে বলা যায়। এই দাঁড়াও, আমার বড়া খাও আপনি, ঠিক আছে, ওকে। হচ্ছে কাঁঠাল ভাঙছে, একটু করে দেখাও কাঁঠালের বিচিগুলো ছোট ছোট বাট খুব টেস্টি, একটু হালকা যদিও বা পাকছে, গাছ পাকা তো, তো একটু ছোটখাটো হচ্ছে, মজা আছে, মিষ্টিও আছে। এই দেখেন, ওয়াও অসাধারণ।
এই আস্তে আস্তে।
এই যারা যারা খাবি চলে আসো, না হলে চলে যাচ্ছে।
এই ক্যামেরা ক্যামেরা এই।
এখানে পানি মারি দে, পানি।
ওই তো আলু ভর্তা করে দিবে না, আলু ভর্তা, আলু ভর্তা।
এ মোবাইল ছড়িয়ে দিবি, মোবাইল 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 ছড়িয়ে দিবি।
আমাদের আলু ভর্তাটা হয়ে যাচ্ছে, যদিও আমাদের আলু ভর্তা ছিল আজকের মেনুতে। আর হচ্ছে আলু ভর্তার সাথে হচ্ছে শুটকি, সাথে হচ্ছে রাইস, তার মধ্যে হচ্ছে আমাদের মাংসটা হবে, একটু সময় লাগছে। ওদিকে হচ্ছে আমাদের শুটকিটা হয়ে গেছে অলরেডি। সো আজকের আয়োজনটা হচ্ছে আমাদের এটাই। সো এটা হচ্ছে আমাদের রিপন ভাই খুবই হার্ডওয়ার্কিং করছে, প্রচণ্ড হার্ডওয়ার্কিং করছে। সবাই কিন্তু এদিকে মজা নিচ্ছে, বাট স্টিল রিপন অ্যান্ড হচ্ছে রাহুল, দেন হচ্ছে আমার রতনদা, আরেকটা হচ্ছে কি শুক্লাল, ওরা কিন্তু প্রচণ্ড কাজ করছে, যার কারণে হচ্ছে কি আজকের এই আয়োজনটা সম্পূর্ণভাবে হচ্ছে, না হলে কিন্তু পসিবল না যদি বা বলা যেত। আমাদের হচ্ছে এখন দুপুরের লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে। তো আমাদের এখন হচ্ছে মাংস, ওইদিকে রাইস, ওইদিকে হচ্ছে শুটকি ভর্তা, আর এদিকে হচ্ছে আলু ভর্তা, আর এখানে কিছু সালাদ আছে। আমরা সবাই হচ্ছে বসে গেছি এখন খাওয়ার জন্য। আহ এই দেখেন আমরা আছি, সবাই আছি, আরো অনেকগুলো মানুষ হচ্ছে আসতেছে।
হ্যাঁ, I love you. Okay. I love you, Pradip.
So আমরা আসলে আজকে খুবই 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 আনন্দিত, কারণ এইভাবে আসলে কখনো খাওয়া হয় না এরকম পাহাড়ের মাঝে।
Or that is fine. খুবই আনন্দিত, এক্সপেক্ট করে আমরা এক্সপেক্ট করি নাই এভাবে যে হবে, আমরা এক্সপেক্ট করি নাই।
আচ্ছা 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 আচ্ছা
ভাত, তরকারি, আলু ভর্তা লই আর গোসল।
আচ্ছা আমি দেখাচ্ছি আসলে কি কি রান্না করেছে আজকে। ফার্স্ট টাইম হচ্ছে আমাদের, যদি বলতে যাই, এটা হচ্ছে আমাদের চিকেন, এটা হচ্ছে রাইস, আর এটা হচ্ছে আপনার শুটকি, শুটকি কারি, আর এটা হচ্ছে আলু ভর্তা, ঠিক আছে?
আমাদের হ্যাঁ
হ্যাঁ, ওকে।
আমাদের কি বাবুর্চিকে, হ্যাঁ
আর এখানে সালাদ, সালাদটা একটু দেখাই আপনারা জুম করে। এটা হচ্ছে আমাদের যে বাবুর্চি, যদি আজকে খানা খারাপ হয় তাকে আমরা গালি দিব না, কারণ কারণ আমাদের তরকারিটা যথেষ্ট ভালো হবে আশা করছি আমরা, আমরা আশা করছি যথেষ্ট ভালো হবে, ঠিক আছে?
আমাদের বাবুর্চি আজকে আজকে রান্না করছেন।
সার্ভ হচ্ছে এখানে হচ্ছে রাইস, আলু ভর্তা, সালাদ, বাকিগুলো আসতেছে এখন।
এই তো তোরা কিরে তোরা উড়কা
আমাদের রাহুল দা হচ্ছে আমাদেরকে
অন্য বলো না
ওরে নিচে বল না,
সার্ভ তো আমরা চাচ্ছি আজকে আমাদের খানাগুলো যথেষ্ট ভালো হবে এবং আমরা চাচ্ছি খুব সুন্দর পরিপাটিভাবে হবে আমাদের পরিবেশনটা হবে।
এই তামান এই তামান নিচে বাসুর যেহেতু অন্য বলিগা পরিবেশন পরিবেশন বাঙালি ভাবে পরিবেশন হবে।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি স্টার্ট করে দিয়েছে আমাদের এখানে, আমার তালতোটা স্টার্ট করে দিয়েছে। বাকি যে পার্সনগুলো আছে তারা অলরেডি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আমরাও রেডি হচ্ছি।
হ্যাঁ, আর হাই লাইন আর হাই লাইন। ওই সালাদ কই রে, সালাদ কই? ওই অন্ত সালাদ এনকে তো সালাদের বাড়িতে জানে বেটা মাল হানে বেন্ডি করে অসাধারণ।
বাট প্রত্যেকটা তরকারি বা প্রত্যেকটা জিনিস আসার জন্য হচ্ছে চলে যাচ্ছে সবাই মিলে, সবাই আছে। হ্যাঁ, মানুষ অনেক, কিন্তু নেটওয়ার্ক নাই, নেটওয়ার্কের বাইরে
এই নিচে সরাত সরাত নিচে সরাত।
ছড়াতে আমরা গ্রুপ ফটো তুলবো, ঠিক আছে? ওকে, আমরা ছিলাম ওই জায়গাটাতে, এই জায়গাতে ছিলাম। আমরা হচ্ছে শর্টকাট নেওয়ার জন্য হচ্ছে আরেকটা পাহাড় অতিক্রম করছি এবং আমরা সবাই অনেক ক্লান্ত হয়ে গেছি।
প্রতিকূল পরিবেশে আপনাকে বেঁচে থাকতে হবে।
খাওয়ার পর পরেই আমরা উঠে গেলাম, কারণ এখানে হচ্ছে সন্ধ্যা হওয়ার সময়টা চলে আসছে, অলমোস্ট ছয়টা।
এই I go এই I go মুখ দিনি ইয়ে বলা মানে
যদি এবার খুবই আলো আছে, তো আমরা খুব হাঁপাচ্ছি। এভরিবডি কামান, সবাই হাই দিয়ে যাও, হাই দিয়ে যাও, সবাই হাই হাই দিয়ে যাও, হাই দিয়ে যাও সবাই।
ইয়ে হ্যালো হাই
হ্যাঁ,
আছে আর আছে আছে।
আরে এখনো নো হয়, আরে এখনো নো হয়।
আসসালামু আলাইকুম স্যার, সবাই হাই দিয়ে যাও। আর কেউ আছে? হ্যাঁ, ওকে, আমরা এখন আমাদের গন্তব্যে চলে যাওয়ার জন্য হচ্ছে সবাই রেডি হয়ে গেছে। I আমরা সবাই চলে যাচ্ছি।